এদের মিথ্যে লগ্নে জন্ম এদের, এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন, এদের জন্ম এদের। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক।
রাশি ও মিথ্যে লগ্নে জন্ম বলে কটাক্ষ করলেন মিঠুন চক্রবর্তী। পলাশপাড়া বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে প্রচারে এসে এই কটাক্ষের রেশ ধরে তিনি বলেন, এরা শুধু নিন্দে করছে, এদের সভ্য সমাজ ভোট দেয় না। বিজেপি পার্টি গরু চুরি করে না, বিজেপি পার্টি রেশনও চুরি করে না, এটা বিজেপি পার্টি। তিনি বলেন, 100 দিনের টাকার হিসেব দিলেই হয়, যদি তারপর না দেয় টাকা তাহলে আমি হাঁটবো, বিপরীতে হাঁটবো, এ কথা বললাম। মহুয়া মৈত্রর নাম না করে তিনি বলেন, এমন একজন প্রার্থী যিনি কালীকে অপমান করেছেন তাকে ভোট দেওয়া তো দূরের কথা, আমি সম্পর্কই রাখবো না। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। পলাশীপাড়ায় এসে তৃণমূল কংগ্রেসকে দুর্নীতি রাশি মিথ্যে লগ্নে জন্ম বলে কটাক্ষ করলেন।
কে 100 দিনের এরা টাকা দিচ্ছে না, এই টাকাটা কি বিজেপির? টাকা দিচ্ছে না, টাকাটা কি বিজেপির? টাকাটা ট্যাক্স পেয়ারের টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা, সেটাই মানুষকে দেওয়া হয়। তো বিজেপির টাকা করতে গেল? Number one. Number two, কতদিন ধরে বলা হচ্ছে যে আপনাদের যে 100 দিনের টাকা দেওয়া হয়েছে তার হিসেব দিন, কিন্তু হিসেব কেউ দিচ্ছে না। সমস্ত রাজ্যের হিসেব এই ক্যাগ দেখে, তারা অডিট করে, অডিট করার পর ওরা লিখে দিয়েছে কে পশ্চিমবঙ্গ হিসেব দেয়নি, এদের টাকা দেবেন না। তা এইটা বলছেন না কেন? যদি সত্যি করে পয়সার আপনাদের হিসেব আছে, তা একটা কাজ করুন, যেরকম চিৎকার করে লোককে বলেন কে 100 দিনের টাকা দিচ্ছে না, একটা প্রেস কনফারেন্স করে ওই অত চিৎকার করেই বলুন, এই দেখুন এই হিসাব দিচ্ছি, তারপরেও টাকা দিচ্ছে না। তারপরে দেখুন কেউ না যাক, আমি সেই প্রতিবাদ মিছিলে হাঁটবো, আমাকে নেবেন না, আপনি অপোজিটে হাঁটবো আর বলবো এখন আমাদের 100 দিনের টাকাটা দিন।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
মিথ্যে, এদের মিথ্যে লগ্নে জন্ম এদের, এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন, এদের জন্ম এদের। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক, কারাপশন, দুর্নীতি। দেখুন আপনি, কেউ কেউ ডাইরেক্ট দুর্নীতি করে, আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, আমি বলছি না সবাই, 90% এরা দুর্নীতি করে। আপনি খুঁজে দেখুন, দেখবেন সে কারো না কারোর সাথে যুক্ত। ভোট দেওয়ার জন্য কেউ নেই, সভ্য সমাজ এদের ভোট দেবে না। বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি না। এরা কি গরু চুরি করে? কয়লা চুরি করে? বিদ্যুৎ চুরি করে? রেশন চুরি করে? এই পরিষ্কার পার্টি আমাদের অমৃতাদিকে সিলেক্ট করেছেন যে একটি স্বচ্ছ সৎ আমাদের ক্যান্ডিডেট।